বড়লোকের মেয়ে পরীক্ষায় কম নাম্বার পেলে যা হয়।
Yeah yeah Mister Malhotra, no no no, it's absolutely okay, no no, yes yes. মমকে যে কি করে বলি ভাল লাগে না। Mom, wait for some time baby, please please. হ্যাঁ হ্যাঁ মম শোনো না, একটা ইম্পর্টেন্ট কথা রয়েছে, শোনো না। আচ্ছা আমি আপনার সাথে একটু পরে কথা বলছি। হ্যাঁ ওকে। কি হয়েছে বেটা বলো? আমার মনটা খুব খারাপ, খুব খারাপ, আমি খুব বাজে রেজাল্ট করেছি মম। কেন বেটু? একটা কাগজের, জাস্ট একটা কাগজের টুকরো, তোমার ভবিষ্যৎ কখনো সে বলতে পারে না। তুমি কত পেয়েছো বাবু বলো? আমি হান্ড্রেডে মাত্র ফর্টি ফাইভ পার্সেন্টেজ পেয়েছি। একশো forty five percent, oh my god, that's great. আমাদের তো পার্টি করা উচিত। সত্যি মম, তুমি খুশি হয়েছো? ইয়েস বেবি, আমি খুব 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 খুশি হয়েছি। তুমি এত ভালো একটা রেজাল্ট করে এত কান্নাকাটি করছো। শোনো, আমি তোমাকে কিছু টাকা ক্যাশ দিচ্ছি, আর আমার যতগুলো কার্ডস আছে সেগুলো তোমায় দিয়ে দিচ্ছি। তুমি ফ্রেন্ডসদের সাথে পার্টি করো আর শপিং করে এসো, দেখো মনটা একদম ভালো হয়ে যাবে। আমার বিজনেস যত আছে সব তো তোমাকেই সামলাতে হবে, এসব এত পড়াশোনা নিয়ে এত মাথা ঘামিও না, তুমি তোমার এনজয় করো। ঠিক বলছো? Okay mom, thank you, bye বেটা, বাই মম।
যখন আমি পরীক্ষায় কম নাম্বার পাই।
মাকে কি বলবো পরীক্ষায় কম নম্বর পেয়েছি? বাবা, মায়ের তো সবই মনে থাকে, কি যে করি কিছু বুঝে উঠতে পারছি না। আমি কি পালিয়ে যাব? মা তো এখন কি একটা করছে, দেখি তো পালিয়ে যাওয়ার চেষ্টা করি। কি রে, তোর আজকে রেজাল্ট বেরোনোর কথা ছিল না? না ওই তো ওই কথা বলতে পারছিস না, মুখটা টিপে রয়েছিস কেন? বল কি হয়েছে? পাস করতে পারিসনি? কত পেয়েছিস? পেয়েছি একশোতে পঁয়ত্রিশ। তুই একশোতে পঁয়ত্রিশ পেয়েছিস? হা পোড়া কপাল আমার, আমি লোকজনকে মুখ দেখাবো কি করে এবার? তোর বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোকে কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে এই দিন দেখার জন্য। তোকে আর পড়াশোনা করতে হবে না, ছেড়ে দে, তুই পড়াশোনা ছেড়ে দে, তোকে আর পড়াশোনা করতে হবে না। না মা, আর হবে না, সত্যি বলছি মা, অমনি করো না। পাড়ার পল্টু পল্টু যাকে পারবো তাকে তার সাথে ধরে তোর বিয়ে দিয়ে দেবো, তোকে পড়াশোনা করতে হবে না, যা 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 যা। তোকে আজকে খেতেও দেবো না, তোকে আজকে কি করি দেখ তুই শুধু। না না মা, পল্টু গল্টু নয়, তোর বাবা আজকে আসুক, মানুষটা কি না করছে সংসারের জন্য। তোর বাপ শরীর খারাপ নিয়েও কাজে যাচ্ছে, আমি সারাদিন খেটে মরছি। আমি পড়বো, সত্যি বলছি মা, আমি এবার থেকে ভালো করে পড়বো। মা আমাকে ক্ষমা করে দাও মা। কি না মেয়েটা মাছ ছাড়া ভাত খেতে পারে না, মেয়েটা পড়াশোনা করছে, ওকে ভালো রাখতে হবে, এই সেই কত চিন্তা আমাদের। আর ও এই দিন দেখবো ধরা। পল্টু পল্টুকে বিয়ে করলে আমার তবলার কি হবে? আমার তবলা তো আমাকে ছাড়া এক মিনিটও থাকতে পারে না, নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাবে তবলা, তবলা।